আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের এই ভিডিওতে আপনারা দেখাইব লুপ ই ডিজিটাল ওয়ালেট থেকে আপনারা কীভাবে ইন্টারন্যাশনাল টাকা ট্রান্সফার করবেন, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান যে কোনো কান্ট্রিতে আপনারা কীভাবে টাকা ট্রান্সফার করবেন। আজকের এই প্রসেসটা এই ভিডিওতে আমি দেখাইব, টাকা ট্রান্সফার করে আপনারা দেখাইব আজকের এই ভিডিওতে। প্রথমে আমরা অ্যাপসটা ওপেন করে নিব। তো অ্যাপসটা ওপেন করার বাদে এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যাবেন। তো এখানে আমার ফিঙ্গার আছে, আমি ফিঙ্গার দিয়ে লগ ইন হয়ে যাব। তো লগ ইন হওয়ার বাদে দেখতে পারতেছেন ইন্টারফেসটা এরকম ওপেন হইব। এখানে 310 রিয়াল আছে, আমি 310 রিয়াল ট্রান্সফার করে আপনারা দেখাইব। তো নিচে দেখতে পাবেন একটা অপশন আছে এখানে রেমিটেন্স, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো রেমিটেন্সে ক্লিক করার বাদে দেখতে পারবেন আপনি যে এড আগে বেনিফিশিয়ারিটা অ্যাড করে রাখছেন, এই বেনিফিশিয়ারিটা এখানে দেখবেন, বা আপনার যতটা বেনিফিশিয়ারি অ্যাড করবেন নিচে শো হইব। যে বেনিফিশিয়ারি আপনি যে আপনার টাকাটা পাঠাইছেন এই বেনিফিশিয়ারি ক্লিক করে দিয়ে দিবেন। তো বেনিফিশিয়ারি কীভাবে অ্যাড করবেন, যে ভিডিও না দেখেন বা জানা না থাকে, তো কীভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিবে, এখান থেকে আপনারা দেখিয়া বেনিফিশিয়ারি অ্যাড করে নিয়ে নেবেন। তো এখান থেকে আমি এই বেনিফিশিয়ারির মধ্যে টাকা পাঠাইব, এখানে ক্লিক করে দিয়ে দিব। তো এখানে ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হইব, দেখতে পারতেছেন। প্রথমে আপনি এখানে কয় টাকা পাঠাইবেন, টাকার সংখ্যাটা এখানে বসিয়ে দিয়ে দিবেন। যেমন ধরো আমি 310 টাকা এখানে 310 দিয়ে দিব। তো এখানে দেখতে পারতেছেন। তো আপনারা এখানে টাকার সংখ্যাটা বসিয়ে দিয়ে দিবেন উপরে, ওখানে নিচে দেখবেন আপনার টোটাল অ্যামাউন্ট কত টাকা হয়েছে এখানে দেখতে পারবেন আপনারা। এর বাদে এখানে টাকার রেট আপনারা দেখতে পারবেন, 1 টাকায় 22 টাকা 4 পয়সা এরকম। এরপরে দেখবেন পারপাস অফ ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনার অপশন দুইটা দেখতে পারবেন, যে আপনার ফ্যামিলি রিলেটেড হতে অ্যাকাউন্ট, তো এখানে আপনার ফ্যামিলি সাপোর্ট দিয়ে দিবেন, আর নিজের অ্যাকাউন্ট হইলে পার্সোনাল ট্রান্সফার এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি পার্সোনাল ট্রান্সফার দিয়ে দিছি। পার্সোনাল ট্রান্সফার দেওয়ার বাদে নিচে দেবেন একটা বক্স, এই বক্সটাতে টিকমার্ক লাগিয়ে দিয়ে দিবেন। তো এরপরে নিচে এখানে দেবেন প্রসেসটা ক্লিক করে দিয়ে দিবেন। তো প্রসেসটা ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইবে, দেখতে পারতেছেন। এখানে পুরো ডিটেলসগুলো আপনারা দেখতে পারবেন। এখানে ট্রানজেকশন ফিস বর্তমানে ফ্রি, কোনো ফিস লাগবে না, ট্যাক্সও লাগবে না, ভেটও লাগবে না, সব কিছু ফ্রি। তো আপনারা চাইলে এখান থেকে টাকা পাঠাইতে পারেন, রেটও ভালো আছে, এখানে ফ্রিসও ফ্রি আছে। তো ফিরিয়ে নিচে দেবেন কনফার্মও ক্লিক করে দিয়ে দিবেন। তো কনফার্মে ক্লিক করার বাদে আপনার যে মোবাইল নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুললেন, এই মোবাইল নম্বর একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসাই দিয়ে দিবেন। তো আমি এখানে আমার ওটিপিটা বসাই দিয়ে দিব। ওটিপিটা বসানোর পরে নিচে দেবেন প্রসেসটা ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে দেখতে পারতেছেন আমার পেমেন্টটা এখান থেকে সাকসেসফুল হয়ে গেছে, টাকাটা এখান থেকে আমার চলে গেছে। তো ফিরে এখানে যাবেন ডনতে ক্লিক করে দিয়ে দিবেন। তো ডনতে ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, দেখতে পারতেছেন এখানে আমার 00, আমার টাকাটা এখান থেকে চলে গেছে। এখান থেকে রিফ্রেশ মারি আপনারা দেখে নেবেন আপনার অ্যাকাউন্টে টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে গেছে কি না গেছে কীভাবে বুঝবেন। বোঝার জন্য আপনারা এখানেও কোনো কিছু দেখাইব না বর্তমানে, হয়তো আপনার মোবাইলও আধা ঘন্টা 1 ঘন্টা পরে একটা মেসেজ আসবে। মেসেজ যদি না আসে টাকাটা ট্রান্সফার করার বাদে আপনারা সব কিছু ওকে হওয়ার বাদে আপনার মোবাইলও 1 ঘন্টা পরে হয়তো বা 2 ঘন্টা পরে, আধা ঘন্টা পরে আপনার মোবাইলে একটা কল আসবে। এইখানে দেখতে পারতেছেন এইরকম একটা, তো এই নম্বরে একটা কল আসবে, আপনারা দেখতে পারতেছেন লোপ ব্যাংকর থেকে একটা কল আসবে। কল আসার বাদে আপনার কলটা রিসিভ করবেন। এখানে আমি দেখাইছি না, তবে এখানে আমার আধা ঘন্টা পরে আসে, আমি ভিডিও বানাইতে টাইম পাই নাই। তো আধা ঘন্টা পরে কলটা আসার পরে এখানে কলটা আমি রিসিভ করছি। রিসিভ করার বাদে আমার বলতেছে আপনার যে ডেট অফ বার্থ দেওয়া, ডেট অফ বার্থ হওয়ার জন্য। তো আপনার ঠিক ডেট অফ বার্থ একামার মধ্যে যেরকম আছে এরকম তারা খইয়া দিবেন। হওয়ার পরে আপনারা কইব একামার লাস্টের 3টা নম্বর দিয়ে দিবেন, কত টাকা হাওয়াল করছেন কইয়া দিবেন। প্রথমবার যদি আপনারা এই অ্যাপস থেকে ডাউনলোড করেন তো এরকম একটা কল আসবে আপনার প্রথমবার। যখন আপনার প্রথমবার অ্যাকাউন্ট বানিয়ে এখান থেকে টাকাটা ট্রান্সফার করবেন তখন আপনার ব্যাংকের থেকে একটা কল আসবে। এই কলটা রিসিভ করবেন, করার বাদে আপনার একামা নম্বর লাস্টের 3টা বলবে, এটা দিয়ে দিবেন আর আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তারপরে কলটা অটোমেটিক খাটিয়ে যাবে এখান থেকে। ওইটা আপনার এখানে সবার ক্ষেত্রে এইরকম না আসতে পারে, তো অনেকজনের এইরকম আসবে কি হলে প্রথমবার যখন টাকাটা ট্রান্সফার করবেন আপনারা, প্রথমবার বেনিফিশিয়ারি এড করিয়ে যখন টাকাটা ট্রান্সফার করবেন আপনার অবশ্যই একটা কল আসবে আপনার মোবাইলও। তো আপনারা চাইলে এইভাবে খুব সহজে লোপ অ্যাপ থেকে আপনারা টাকা পাঠাইতে পারবেন দেশে। এখানে ফিস বর্তমানে ফ্রি, নতুন অ্যাপ, এখানে ফিসও লাগবে না, ট্যাক্সও লাগবে না, রেটও ভালো আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটা দেখে যে কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফিজ।